এখানে কে আসলে কিডন্যাপার? সবাই ভাবে উত্তরটা খুব ইজি, কিন্তু আসলে এই পাজেলই সবচেয়ে কঠিন। তুমি কি এক পার্সেন্ট স্মার্ট মানুষের মধ্যে পড়বে? ভিডিও শেষে দেখো সঠিক উত্তর। দ্বিতীয় চ্যালেঞ্জ, এখান থেকে চুয়ান্ন নাম্বারটি খুঁজে বের করতে পারো। নাম্বারটি খুঁজে পেয়ে গেলে লাইক বোতামে ক্লিক করো, তাহলে আমি বুঝবো তুমি সঠিক দেখেছো। তৃতীয় চ্যালেঞ্জ, যখন শেয়ার বোতামে ক্লিক করেন তারপর মোর বোতামে ক্লিক করেন। এখন দেখো তিন নাম্বার অ্যাপসটি কি আসে। আমার মনে হয় ইনস্টাগ্রাম অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই এগোতে পারবেন। আপনি কি জানেন, আমাকে যদি সাবস্ক্রাইব করেন তাহলে বিকালের মধ্যে একটি সুখবর পেতে পারেন। লাস্ট চ্যালেঞ্জ, ছবিটির মধ্যে তুমি কি দেখতে পাচ্ছ? কিন্তু সাবধান, অধিকাংশ লোকই সঠিক কি দেখতে পারে না। দেখতে পেলে নাকি? কমেন্টে লিখে জানাও। এখন উত্তর প্রকাশ। দেখে বোঝা যাচ্ছে বাম দিকের লোকটাই কিডন্যাপার। সে ছেলেটার মুখ ঢেকে দিচ্ছে যেন কেউ চিনতে না পারে, কিন্তু ডান দিকে মহিলা শুধু ছেলেটাকে ঠান্ডা থেকে বাঁচাতে টুপি পরাচ্ছেন।